বিষয়বস্তুদায় শুকুর শুকুর শুকরানা এই শুকরানা সম্পর্কে আমাদের মানুষের ধারণা নেই বরং এর বিপরীত অন্য কিছুর ধারণা রয়েছে ইনশাআল্লাহ আলোচনাতে আমাদের আজকে দশটি পয়েন্ট আসবে যাতে করে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা সম্ভব হয় তার একটি পয়েন্ট হবে সেটি ইনশাআল্লাহ তো শ্রীদাসপুরের যাবতীয় বিষয়গুলি ইনশা আল্লাহ তাল্লাহ সংক্ষেপ আজকে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করবে অল্প সময় প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে শেষদায় শুকুর নবী সাহাশাল্লাম থেকে সাহাবাইক রাম থেকে সালাফ সালেহিন থেকে প্রমাণিত সন্নাথ যেই সন্নতটি আজকাল অধিকাংশ মানুষের কাছে পরিত্যক্ত সোনানে মাহজুর আর অন্তর্ভুক্ত অধিকাংশ মানুষ ছেড়ে দিচ্ছে বহু খুশির সংবাদ আসছে নতুন নতুন খুশির সংবাদ আসছে আনন্দ সংবাদ আসছে কিন্তু আল্লাহ রবুল আলমিনের সুক্রিয়া আদায় করছেন না যারা ধার্মিক তারাও অনেক অধিকাংশ করছেন না আর যারা ধার্মিক নাই তারা তো আনন্দের কোন সংবাদ আসলে পাপে লিপ্ত হয়ে

নবীলামের কাছে যখন কোন আনন্দ সংবাদ আসত কোন খুশির খবর আসত এমন কোন সংবাদ আসতো ইসার রবি মানুষ আনন্দিত হয় অবশ্যের আবেহী বলছিলাম সেজদা শুক্র সম্পর্কে তো সেজদা শুক্র বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু সাল্লামের প্রতি সালাত ও সালামের পরে সেজদা শুকর সম্পর্কিত সেজদার সম্পর্কে প্রথম যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে এটি একটি সুসাব্যস্ত সুন্নাত নবী সাল্লাল্লাহু থেকে সালাফে সালেহিন থেকে যেটি পরিকাক্ত হয়ে পড়েছে অধিকাংশ ধর্মিক মানুষরাও এই সুন্নাতের উপর আমল করে না বা গুরুত্ব দেয় আর যারা দুনিয়াদার মানুষ তারা তো যখন কোনো আনন্দ সংবাদ আসে কোনো বিজয় হাসিল হয় কোনো খুশুর খুশির খবর আসে বিভিন্ন রকম পাপে জড়িয়ে যায় সীমা লঙ্ঘন করে জুল অত্যাচার করে একে অপর হক নষ্ট করে আর বিভিন্ন নাজায়জ হারাম কাজে লিপ্ত হয় আল্লাহ রবাহ সঠিক বুঝ দান করুন এই মর্মে দলিল নবী সাল্লাহ ইসাল্লামের আদর্শ সম্পর্কে প্রখ্যাত সাহাবিব্লাহ বর্ণনা কাছে এমন কোন সংবাদ যদি আসত যাতে আনন্দ আনন্দিত হইতেন তিনি কোন খুশির খবর আসত কোন রেওয়ায়তেরা বেহি কোন সুসংবাদ যদি তাঁকে দেওয়া হইত সাথে সাথে তিনি কি করতেন খারেজদায় লুটিয়ে পড়তেন আল্লাহ আলমিনের সুক্রিয়া জ্ঞাপনের জন্য মহান আল্লাহ সুক্রিয়া আদায়ের উদ্দেশ্য শেষ শেজদাই অবনত হইতেন সোনানি পনেরোশো আঠাত্তর আবু দই হাজার সাতশো চুহাত্তর ইবেন মাজা তেরোশো চোরানব্বই এই হচ্ছে প্রসিদ্ধ দলিল এই মর্বে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ যার মাধ্যমে বান্দার তরির সুক্রিয়া জ্ঞাপন করতে পারে গুরুত্বপূর্ণ একটি বিষয় শুক্রিয়া আদায় বিভিন্নভাবে হয়ে থাকে কিন্তু কোনো খুশির খবর আসলে। কোন আনন্দদায়ক সংবাদ পেলে জীবনে নতুন কোন খুশি আসলে রবের যে শুক্রিয়া আদায় করে বান্দা একটি গুরুত্বপূর্ণ শুক্রিয়া আদায়ের তরিকা হচ্ছে সেদায় শুক্র কি জন্য আল্লামারা বলেছেন যে এতে আল্লাহ রব্বুল আলোর সামনে মানুষ একগ্র চিত্তে সেজদায় অবনত হয় এবং শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মানুষের মাথা মুখমন্ডল কপালটি জমিনে অবনত করে অন্তর থেকে শুক্রিয়া আদায় করে জবান দ্বারা আল্লাহর গণগানের মাধ্যমে সুক্রিয়া আদায় করে এবং অঙ্গ প্রতঙ্গ দিয়ে সুক্রিয়া আদায় করে কারণ যখন সিজদা করে তো অঙ্গ প্রত্যঙ্গ গুলি করে সাতটি অঙ্গের ওপর সেসদা করে তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে শুকুর করবেন শুকরানা নামাজ পড়বেন অনেকেই শুকরানা নামাজ বলে জানে কিন্তু শুকরানা শেষদা জানে না অথচ শুকরানা শেষদা স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত যে হাদিসটি পেশ করলাম হাদিসটি সহি ওয়খান্তরে শুকরানা নামাজ বলে যে পরিচিত এক শাইনি মানুষের কাছে শুকরানা নামাজের স্পষ্ট কোনো প্রমাণ নেই নবি সুন্নাহতে স্পষ্ট কোনো প্রমাণ নেই সাহবাই کرام থেকে প্রমাণিত নেই এজন্য অনেকেই শুকরানা নামাজ সুন্নতের खिलाफ বলেছে যারা শুকরানা নামাজ পড়ে থাকেন তারা একটি দলিল পেশ করে থাকেন সেটি হচ্ছে যে নবী সাল্লাহ মক্কা বিজয়ের দিন যখন মক্কা বিজয় হইল উম রাজিয়াল আনহা আবু তালিব কন্যা এবং আলী রাজি আল্লাহর বোন তার বাড়িতে গিয়ে আট রাখা সলাতাদি করেছিলেন আট রাখা সলাত আদি করেছিলেন কেউ কেউ বলে থাকে যে এই সলাৎ হচ্ছে শুকরানা সলাৎ শুক্রানা নামাজ কিন্তু অধিকাংশ আলমারা বলছেন যে এটি ছিল সলাতা আলিকা দোহান হাদিস রয়েছে ছিল চাষের সময় কোরবান সকালবেলা তো যেটি স্পষ্ট যে এই নামাজটি ছিল সলত দোহা বা চাষের নামাজ শুকরানা নামাজ ছিল না আর একটি সন্দেহপূর্ণ জিনিস এটি হতে পারে না হইতে পারে দিয়ে দলিল যুক্তি সঙ্গত মোটেই নাই যার ফলে শুক্রানা নামাজ পড়বেন না বরং শুক্রানা সেজদা করবে একটি সেজদা ঠিক চার নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সেজদা শুকুর কখন করবে। কারণ আমরা প্রতিটি মুহূর্তে আল্লাহ নিয়ামত ভোগ করছি তো শুধু আল্লাহ নিয়ামত ভোগ করলে যদি সেজদা করতে হয় তাহলে সবসময় সেজদা পড়ে থাকতে হবে এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এই যে কথা বলছি এই যে আমরা দেখছি অঙ্গ প্রতঙ্গ আমাদের মানে প্রতিটি মুহূর্তে কাজ করে সবসময় কাজ করতে আছে আমাদের শরীরের বাইরে ভিতরে আল্লাহ রাবুল আলমের অসংখ্য নিয়ামত যে নিহিত রয়েছে বা আমরা ভোগ করছি তো এগুলির জন্য যদি সুক্রিয়া আদায় করতে হয় এই সেদা সুক্রি তাহলে সব সময় সিদ্ধা করে হবে সব সময় সিদ্ধা করতে হবে এমনটা তো নাই এমনটা করলে সন্ন্যত হবে না বেদাত এই জন্য অলামারা বলেছেন যে সেদা শুকর কোন ধরনের নিয়ামতের ক্ষেত্রে যখন একটি সর্বসাধারণের জন্য একটি নিয়ামত দেখতে পাবে যে জাতীয় পর্যায়ে একটি নিয়ামত দেখা গেছে বহু মানুষের দ্বারা উপকৃত হচ্ছে ধরুন অথবা একটি ওম্মা মুসলিম ওম্মা এর দ্বারা উপকৃত হচ্ছে মুসলিম উম্মার বিজয় একটি দেশের বিজয় এবং এইরকমই দেশের বিজয় শুধু দুনিয়া দাঁড়িয়ে না তাতে ইসলামের কাজ হবে এইরকমটা যদি হয় তারপরে যারা নাই পরায়ণ তাদের বিজয় হ্যাঁ জালেমদের পতন মজলুমদের আল্লাহর সাহায্য নেমে এসছে মজলুমদের জন্য এইরকম বিষয় কঠিন বলছে ইনদাতের নেয় না যখন নিত্য নতুন কোন নিয়ামত আছে অথবা এর বিপরীত কোন আজাব বালা মুসিবত ছিল যেটা দূরীভূত হবে সংকট সামনে দেখছিলেন বড় উদ্বিগ্ন ছিলেন আর এই সংকট আল্লাহ রব আলমী দূর করলেন বালা মসিবত উঠিয়ে নিলেন তাহলে এর জন্য সেজদা সেকুর করতে পারবে এইরকমই পারিবারিক ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে কার একটা সুন্দর ভালো চাকরি হয়েছিল রোজই লেগেছে বিয়ের চেষ্টা করছিলেন আলহামদুলিল্লাহ একটা পাত্রী ভালো স্বামী পেয়েছেন ছেলে মেয়ে হয়েছে ইত্যাদি ইত্যাদি এই ধরনের যে নিয়ামত গুলি রয়েছে সেগুলিতে সুক্রিয়া আপনার ছেলে কি বিদেশ পঠাচ্ছিলেন এবং সৎ উদ্দেশ্য নিয়ে হালাল রুজির জন্য ভালো পরিবেশ পাঠাচ্ছিলেন আর তাতে সফল হয়েছেন যে কোনো ভালো কাজ সফল হয়েছেন শুক্রি কেউ মান্যত না করে শুক্রি আর সিজদা করবে এমাম শৌকাল রহমহল্লা বলছেন কেউ যদি বলে নিয়ামুল্লাহ আল্লাহ আলিফি করল্লাহ আল্লাহর নিয়ামত তো প্রতিটি মুহূর্তে নামতে আছে আমরা ভোগ করতে আছি তালিকা শোষণ সেটি করব নাকি তো এমন সহকানি জবাবে বলছেন আল মুরাদ ওয়ান নিয়ামাল মুতাজাজ্জিদা নতুন নতুন নিয়ামত যে নতুন নিয়ামত হঠাৎ করে আসে ছেলেমে ভমিষ্ট হয় বিজয় বালা মশবিত দরিভূত হয় ইত্যাদি যেমনটা বললাম তার সব সব বলা হয়েছে আসায়লুল যারা তার একটি ফিরফির কিতাব রয়েছেন প্রথম খন্ডে একশো পঁচাত্তর পৃষ্ঠায় দিন কথা বলেছেন পাঁচ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয় কারণ এই প্রশ্ন গুলি শুকুরের জন্য কি পবিত্রতা অর্জন করতে হবে সালাতের মতন মানে অজু থাকতে হবে গোসল ফরজ করলে থাকলে গোসুল করে আসতে হবে তারপরে গায়ে কাপড় না থাকলে গায়ে হাতে কাপড় দিতে হবে এই রকম মহিলাদের হেজাব সালাতের জন্য হেজাও শর্ত পুরো শরীর ঢাকতে হবে শুধু হাত খোলা থাকবে আর পা খোলা থাকবে মুখমন্ডল খোলা থাকবে কিন্তু বাকি পা সম্পর্কে তলাপ রয়েছে কিন্তু খোলা যাবে তাখানা নিচ পর্যন্ত বা জমিন পর্যন্ত যদি কাপড় থাকে পায়ের তলা ঢাকা মহিলাদের আবশ্যক নয় তো এইগুলো কি তাদের ক্ষেত্রে প্রযোজ্য সেজদা শুকুরের ক্ষেত্রে না মাথায় যদি কাপড় না থাকে তবু সেজদা শুকুর করতে পারবে কেবলা মুখে হওয়া শর্ত যে সালা সালাতের জন্য যে শর্ত রয়েছে নয়টি শর্ত রয়েছে এই শর্তগুলি কি কি সেদার শুকুরের ক্ষেত্রে এই ক্ষেত্রে সঠিক মত হচ্ছে অধিকাংশ আলমাদের মত হচ্ছে যে না এসব শর্ত নেই সুতরাং সেজদার শুকুর ধরেন খুশির খবর এসছে সেই সময় আমরা উজু নেই গোসল ফরজ হে আছে সাথে সাথে সেজদা করবি বিলম্ব না এই না যে গোসল করি উজুটা করি তারপরে সেজদার শুকুর না কোনো প্রয়োজন নেই খালি গায়ে আছে হ্যাঁ গেঞ্জিটা পরি জামাটা পরি তারপরে হ্যাঁ এতে যেমন আমাদের দেশে মাথা টুপি মাথায় টুপিটা দিই না সব নাই কোন প্রয়োজন কেবলামুখী হয়ে কেবলামুখী হইতে পারলে ভালো এগুলো যদি থাকে অজু আছে ভালো কেবলামুখী হয়ে গেলে ভালো কিন্তু জরুরি না এই মতটি অনেক সালাফেসালে সাহাবাই কেরাম তাবে এক দল রয়েছেন তাতে

যে সেজদা শুকুরের জন্য সলাতে যে শর্তগুলি রয়েছে সব শর্ত প্রযোজ্য যদি থাকে তো ভালো দ্বিতীয় মত হচ্ছে সেজদা শুকুরের জন্য শর্ত রয়েছে যেমন নফল নফলে যে সব শর্ত রয়েছে নফল নামাজের জন্য যে সব শর্ত রয়েছে সেগুলি রয়েছে নফল নামাজ পড়লে উজু থাকতে হবে হ্যাঁ পর যেন গোসুল না থাকে না অবস্থা বড় না ছোট না না থাকে তাহলে এসব থাকতে হবে তারপরে শরীর ঢাকা থাকতে হবে যতটা সলাতের জন্য ঢাকার বিধান রয়েছে তা থাকতে হবে ইত্যাদি এটি হচ্ছে সাফি মোজাব এটি হচ্ছে অধিকাংশ হামবেলিদের মত এটি হচ্ছে কিছু হানাফিদের মত কিন্তু এর পক্ষে সহি সঠিক দলিল নেই দলিল নেই কেন কিছু দলিল পেশ করি যে শুকুরের জন্য কোন এই সব শর্ত আবশ্যক নাই

যে শেজার শুক্রের জন্য তাহার নাই অন্য নেই শর্তা যদি শর্ত শর্ত হইতো তাহলে নবী সাল্লা অবশ্য অবশ্যই সাহবা কানদের জন্য সুস্পষ্ট করে দিত কারণ তিনি দিনের বিধিবিধান বর্ণনা জন্য এসেছেন সেদার শুক্র আমল শিখিয়েছেন কিন্তু সেজদা শুক্রের শর্ত যদি আবশ্যক হইতো তাহলে অবশ্যই তিনি বিনা বিলম্বে তা শিখিয়ে দিতেন কিন্তু তারা করেননি যখন কোনো দলিল এই মর্মে নেই তাহলে বিনা দলিল এই কথা বলা যাবে না যে শেষদাই শুকুরে জন্য শর্ত হচ্ছে তাহারা শর্ত হচ্ছে কেবলামুখী হ শর্ত হচ্ছে সাতুরুল আওরা শরীর ঢেকে রাখা ইত্যাদি না শেষদার শুকর বিষয়টি আকস্মিক হঠাৎ করে একটা খুশির খবর কি আপনাকে দিল সরাসরি হোক বা আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক হঠাৎ করে যখন খবর আসছে মানুষ সব সময় পবিত্র থাকবে এটা খুব কমই লোক রয়েছে না আচ্ছা ঠিক আছে আমি উজু করি গোসুল করি তারপর সেজদা শুকুর করব তাহলে যে রহস্য যেমনই একটি খুশি হইলো সাথে সাথে সেজদা লুটিয়ে পড়া এই রহস্যটি কিন্তু এই হেকমতটি সেখানে আর থাকলো না তারপর সোয়েব মোসলাম তিনশো নম্বর হাদিস রয়েছে আর একটি দলিল তা হচ্ছে নবী শুধু সালাতের জন্য পবিত্রতার কথা বলেছেন শৌচালয় থেকে বেরোলেন তিনি বাথরুম থেকে বেরোলেন আমিন তারপর তার সামনে খাবার পরিবেশন করা হলো অজু তখন সাথীর সঙ্গে বল ইয়ান আসুর আল্লাহ আপনি তো এখনই টয়লেট থেকে বেরোলেন তো উজু করে নেন খাওয়া খাওয়া দাওয়া করবেন তো ফাঁকালা তখন তিনি বলছেন অরিদান ওসাল্লিয়া ফাঁকা তো যখন আমি সলাতের জন্য ইচ্ছুক হব তখন উজু করব। এখন তো খেতে বসছি তো করতে হবে তাহলে বোঝা যাচ্ছে যে শুধু সালাতের জন্য এখানে দলিল কিভাবে সালাতের যখন উদ্দেশ্য থাকবে তখন উজু করবো সেই উদ্দেশ্য থাকলে উজু বলতেন সালাতের যখন ইচ্ছা করব তখন উজু করব কোরআন লাওত করবো তখন এমন উজু করবো কোরআনতে লাওতের জন্য উজু আবশ্যক নাই যদি অধিকাংশ আলম আর বলছেন কিন্তু দলিল শক্তিশালী নাই জন্য উজু ভালো বুঝতে কিন্তু আবশ্যক শর্ত নাই তারপরে মনে রাখতে হবে যে সিজদা শুকর সালাত নয় যার নাম সালাত তার জন্য তাহার শর্ত জন্য জানাজার জন্য পবিত্রতা শর্ত ওযু শর্ত কিন্তু সিজদা শুকর এরকমই সালাতের বাইরে কেউ যদি সিজদা তেলাওয়াত করে তার জন্য ওযু শর্ত না যে ওযু করে এসে তারপর সিজদা তেলাওয়াত আকমতি সৌদি আরবের ফতোয়া স্থায়ী কমিটির লাজনা দাইমা রেজসে তার সপ্তম খন্ড 263 পৃষ্ঠা রয়েছে বলছে আসহহ সঠিক মত হচ্ছে আন্না সুজুদ আর শুক্রে ও সুজুদ আর তেলা ও তেলে তালিন ও শেষ এবং শেষ দায় তেলাওয়াত যিনি তেলাওয়াত করবেন তিনি সেজদা করবেন যিনি মনোযোগে শুনবেন তিনি সেজদা করবেন আর এই দুই সেজদার জন্য সেজদার শুকর সেজদা তেলাওয়াতের লা তুস্তারু তালাহুম তাহারা পবিত্রতা শর্ত নয় কেন লিয়ান্নাহু লাইসা ফি হুকমিস সলা কারণ এটি সলাতের মত তার বিধান নাই সলাতের জন্য তাহারা পবিত্রতা শত রয়েছে ছয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে শেষদায় শকর যখন দিতে যাবেন তখন কি তকবির পাঠ করবেন শুরুতেও শেষদাতে উঠবেন তখন তকবির দিবেন তা সহজ পড়বেন সালাম ফিরবেন না কোনোটাই করবেন না এটি এমাম শাহি রহমান থেকে স্পষ্ট প্রমাণিত রয়েছেন এমাম আহমদ থেকে বর্ণিত হয়েছে কারণ নবীলামের সাহাবাই কেরাম থেকে শেষ দায় তো আল্লাহ শেষ দায় শেষ দায় শুক্রের জন্য আল্লাহ আকবর দেওয়া নবীলাম থেকে প্রমাণিত যে তকবির দিয়ে শেষ দায় শুক্র করবেন নবীলাম থেকে প্রমাণিত নেই কোনো সাহাবি থেকে প্রমাণিত এই জন্য শেখুল রহমাল্লাহ এই মর্মে বলছেন যে লাউসি হাজা সুজুদ এ তাহুদ্দুন আউ বলছেন যে শেষ দায় শুক্রে আতহাদ পড়া বা সালাম ফিরা এটি শরীয়ত সম্মত নয় বালহা বিদআত কেউ যদি সিজদায় শুকর করে পড়ে অথবা সালাম ফিরে তাহলে এটি বিদআত লাইজুজ ফেল যায় না ইবনে বলছেন আহাদুন বলছেন যে শেষদা তেল শেষদা শুকুর সম্পর্কে নবিশাসন থেকে কোনো সাহাবি বর্ণনা করেননি আর কোন রেওয়ায়ত নবিশাসন থেকে নেই সাহাবাই কেন থেকেও নেই যে তাতে তারা সালাম ফিরতেন ওয়ালা আন্নাম কান ইসাল্লামিন সালাম তারা ফিরতেন এর প্রমাণ নেই আর সালামের কথা কথা উল্লেখ মজমা ফত একুশ শতম খন্ড দুইশো সাত নম্বর বিষয় শেষদায় শুক্রের দোয়া তসবি কি পড়বেন এই মর্মে আপনি সুহান আহ পড়লে জাহেজ কিন্তু বলবেন সন্নাথ বা আজে যেমন ভিতরে এই তসবি পড়া হচ্ছে এরকম ফরজ এমন কোন ফরজ আছে কিছু না শেষ শুকরে শুক্রে যে কোনো আল্লাহর গণগানমূলক আপনি বাক্য বলতে পারেন সেটি আপনি সুহান আল্লাহ বলতে পারেন আলহামদুলিল্লাহ আল্লাহ সুক্রিয়া আলহামদুলিল্লাহ যেহেতু খুশির খবর আলহামদুলিল্লাহ বলতে পারেন

আর সময় উপযোগী খুশির খবর এসে সুতরাং সময় উপযোগী কি মিন হামদুল্লাহ আল্লাহ প্রশংসা করবেন অসুক্রেহী আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করবেন এইসব করবেন তাহলে কেউ যদি বলে শুভানাকা তসবি হয়ে গেল কারণ আল্লাহ মহাম দেখা আল্লাহ প্রশংসা গুণগান হয়ে গেল শুক্রিয়া হয়ে গেল হ্যাঁ আল্লাহ রব্বান অবহাম দেখা আল্লাহ মহামসুদি আল্লাহর কাছে ক্ষমাও চেয়ে নিল ইত্যাদি এমাম সৌকান রহমহল্লা বলছেন

আদায় করছে নামাজে রয়েছে ফরজ হোক আর সেই সময় কেউ তাকে বলছে বা শুনতে পাচ্ছে যে অমুকের হ্যাঁ ছেলে হয়েছে অমুকের মেয়ে হয়েছে বা মুসলিম জাতি অমুক জায়গায় বিজয় হাসিল করেছে হ্যাঁ জালেমের পতন হয়েছে জুলমের অবসান হয়েছে আল্লাহর শাহজন দূর হয়েছে ইত্যাদি যদি সালাত অবস্থায় এরকম খবর আসে তাহলে কি সালাত অবস্থায় যেমন সালাত অবস্থায় তেলাত যদি তাহলে শেষ দায়ের তাহলে শেষ দাগ করা প্রমাণিত হ্যাঁ শেষ দার প্রমাণিত কিন্তু সেই দা কি করতে পারবে খুশির খবর আসলে না পারবে না এম ইবিন হোসেম রাহমূল্লাহ ইমাম বলছেন মান সাজাদা সাজাদ সাজাদাদার শুকুরে আলেমান বেল হকমে যা কেন লে কেউ যদি সালাত অবস্থায় সেজদা দা শুকুর করে অথচ মাসলা জানে যে এটা প্রমাণিত নয় যা কেনার নয় সে ব্যক্তি জাহেল নয় বরং সে জানছে যে এটার কোনো প্রমাণ নেই যা কেনার লোক আছে ভুলে গিয়ে নয় ইচ্ছাকৃত কেউ যদি সালাত অবস্থায় সে শুক্র করে ফাইন্না সলাৎ তাহ তব তাহলে তার সলাৎ বাতিল হয়ে যাবে সলাৎ বাতিল হয়ে যাবে কেন বলছে আল্লাহ কাতাল হবি সলাৎ কারণ এই শেষদার শুকর সালাতের বাইরের বিষয় এর সলাতের আরকান ওয়াজেবা সোন্নাত কিসুর সাথে সম্পর্ক নেই প্রখ্যাত শেষদা তেলাওয়াতে সম্পর্ক রয়েছে কারণ তেলাওয়াত সালাতের ভিতরে হয়েছে আর তেলাওয়াতের শেষদায় পৌঁছেছে আর যেখানে শেষদা রয়েছে এরকম আয়াত তেলাওয়াত করেছে সেই জন্য সেখানে শেষদা বেখলা সুজুদর তেলাওয়াত বলছেন যে এর বিপরীত হচ্ছে শেষদা তেলাওয়াত লেয়ান্না সুজুদ এর তেলাওয়া আলিয়ামিন আল্লাহ সালাত তার সম্পর্ক সালাতের সাথে সেটা হচ্ছে কে রাত রাত করছিল এমন আয়াৎ তেলাওয়াত করেছে যেই আয়াতে সেজদা রয়েছে সেই জন্য সেজদা করেছে পক্ষান্তরে যদি কেউ সেই দশ খুশির খবরটা শুনেছে সেই জন্য সাথে সাথে নামাজ অবস্থায় সেই দশ শুক্র শুরু করেছে নামাজ বাতির হয়ে যাবে আশারুল মমতি আলাজাদুল মুস্তাক চতুর্থ খন্ড একশো সাত থেকে একশো আট পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন নয় নম্বর যে বিষয়টি কেউ যদি বাহনের পিঠে থাকে কেউ ঘোড়ার পিঠে চেপে আছে উঁটের পিঠে চেপে আছে কেউ নিজের কারে ড্রাইভ করছে ওই সময় খুশির খবর আসলো অথবা এরোপ্লেনে যে কোনো বাহনে আছে তো সেখানে তো সেচদা করতে না তাহলে কি করবে যে বাহনে যেমন সালাত বা মাজুর ব্যক্তির সালাতে যে ব্যক্তি সালাদা সে মাথা ঝুঁকিয়ে সেচদার রুকুর চাইতে বেশি ঝুঁকবে দায় তো মাথা ঝুঁকিয়ে সেচ দায় শুকুর করে নেবেই ও ইউমি আলা কাদের আসতে যতটা ঝুঁকে যাওয়া সম্ভব ততটা ঝুঁকবে দশ নম্বর সর্বশেষ বিষয় এই মর্মে তা হচ্ছে কারণ এমন পরিস্থিতি হয় যে এই সময় আমি শেষ শুকুর করতে পারলাম খুশির খবরটা শুনলাম কিন্তু এত ব্যস্ত তাই সেই শীদার শুকুর করতে পারলাম না শ্রীদার শুক্র করা সম্ভব না মানে কি মুসলিমদের সে ডিউটি করছেন ডিউটি অবস্থায় আছেন আমি শ্রীদার শুকুর এই সময় করতে পারলাম না বা এমন জায়গায় রয়েছেন যেখানে সেদার কোনো জায়গায় এক কথায় কোনো ওজোরের কারণে কেউ যদি সেজদা করতে সক্ষম না হয় সেজদায় সুপুর তাহলে তার কাজা করা যাবে কি না তো আলমারা বলেছে ইতিহাদি মাসলা যে জায়েজ রয়েছে কাজা করা জায়েজ রয়েছে হাশিয়া আল তে প্রথম খন্ড দুশো নয় মাসলাটি এই উল্লেখ করা হয়েছে এই মশাইল গুলি সাইফ নিজাম রহমা তার ফিরফের কিতাবে বিস্তারিত আলোচনা করেছেন রব্বুল আমাদের উপকারী জ্ঞান দান করেন এক আমলে তফিক দান করেন এবং সেই তার শুক্রের বিষয়টি আমরা শুধু সংক্ষেপেই অনেকেই জানতাম তো আজকে বিস্তারিত আলোচনা করলাম যাতে করে সব দিক থেকে বিষয়গুলি পারফেক্ট হয়ে যায় এবং আমাদের জন্য আমল করা সুবিধা হয় আল্লাহ রব মৃত সন্ন্যত জীবিত করা তফিক দান করেন এবং আল্লাহ রব সন্নতের চর্চা করার সর্বস্তরে আমাদেরকে তফিক দান করে সমস্ত অনিষ্ট বালা মসিবত থেকে হেফাজতে রাখেন اللهم اكفنا شر كل ذي شر اللهم اكفنا شر كل ذي شر اللهم اكفنا شر الاشرار وكيد الفجار الله رب العالمين عمد سموس تو شر تيك فساد تيك فتنة تيك وشانت تيك ابن جين شيطان جارا بالوانو شوتو تادر سموس تو رحمه نعيش تيك الله عمد كرا خلق وصلى الله وسلم نبينا محمد وعلى آله وصحبه أجمعين